আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের পাশে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আজকের ভিডিওতে একজন ট্রেডার হতে হলে কি কি বিষয় দেখতে হয় একটা স্টকের এবং ট্রেডারের কি কি গুণাবলী থাকতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি আপনি ট্রেডার হন তাহলে ভিডিওটা আপনার জন্য ফ্রুটফুল হবে। যদি আপনি ইনভেস্টর হন তবুও দেখতে পারেন, দেখলে আপনারও উপকার হবে। আর আমাদের মার্কেটে তো আমি মনে করি যে ইনভেস্টর খুব কম, সবাই আমরা ট্রেডার। আমরা ক্যাশ নিয়ে ক্যাশ ইনজেক্ট করি, একটা স্টক কিনি, 3 দিনে লাভ হলে বের হয়ে যাওয়ার চেষ্টা করি বা 5 দিনে লাভ হলে বের হয়ে যাওয়ার চেষ্টা করি। দীর্ঘমেয়াদী একটা স্টকে আমরা থাকি না, কিভাবে থাকতে হয় সেটাও আমরা জানি না। আমরা চার্ট এ্যানালাইসিস বুঝি না, কিন্তু আমরা ট্রেডার। আমরা একটা স্টকের ফান্ডামেন্টাল এ্যানালাইসিস দেখি না, কিন্তু আমরা ট্রেডার। একটা স্টকের যে বোর্ড অফ ডিরেক্টরস আছে তাদের যে সামাজিক মর্যাদা সেটা আমরা দেখি না, তবু আমরা ট্রেডার। আসলে ট্রেডার হতে হলে কি কি জিনিস দেখতে হয়, কি কি গুণাবলী থাকতে হয়, আজকে আমার ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। এবং সূচক একটু অন্যভাবে আমরা দেখব। 2021 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত সূচক যেভাবে চলেছে এবং আজকে যেখানে আছে সেখানে সংখ্যা কতটুকু তৈরি হয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব। এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর একটু দেখব। এটা দেখার কারণ হচ্ছে এই সেক্টরের স্টকগুলো ডিসেম্বর ক্লোজিং, যেহেতু ডিসেম্বর চলে গেছে, জানুয়ারি চলে গেছে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমরা অবস্থান করছি, মার্চ এপ্রিল থেকেই এই সেক্টরের স্টকগুলোর ডিভিডেন্ড ঘোষণা আসতে থাকবে। তাহলে এই স্টকগুলোর মধ্যে, এই সেক্টরের স্টকগুলোর মধ্যে সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলো পেয়েছে সেগুলো একটু দেখব আজকের ভিডিওতে। আমি আশা করছি যে ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন যে একজন ট্রেডার হতে হলে আসলে কি কি গুণাবলী থাকতে হয় এবং একটা স্টকের কি কি বিষয় দেখতে হয় সেটা আপনারা ভালোভাবে রপ্ত করতে পারবেন। আসলে ট্রেডিংয়ের বিষয়টা খুব কিন্তু রোমাঞ্চকর। কেন? তার কারণ হচ্ছে হাতে টাকা থাকলেই মনে হয় আজকে এটা কিনি, এটা বাড়ছে, ওটা বাড়ছে, ওটা কিনি, না হলে আরেকটা কিনি, এরকম আমরা করি। কিন্তু আসলে এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কাজ, এটা না করাটা একজন ট্রেডারের জন্য উত্তম। আসলে একজন সফল ট্রেডার যদি হতে হয় বা কোনো একজন সফল ট্রেডারের আসলে কি কি গুণাবলী থাকতে হয় এবং কি কি বিষয় মার্কেটে দেখতে হয়, নম্বর ওয়ানে কিন্তু টেকনিক্যাল এ্যানালাইসিস। তাহলে ট্রেডার হতে হলে টেকনিক্যাল এ্যানালাইসিস জানাটা জরুরি। তাহলে টেকনিক্যাল এ্যানালাইসিস যদি জানেন তাহলে কি কি বিষয় আপনি বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে শর্ট টার্ম ট্রেড করার ক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে প্রাইস অ্যাকশন জানা যাবে একটা স্টকের, কিভাবে দামটা ওঠানামা করছে এবং ওই স্টকটার সাপোর্ট রেজিস্ট্যান্স, যদিও সাপোর্ট ভেঙে নিচে চলে যায়, রেজিস্ট্যান্স ব্রেকআউট করে আবার উপরে চলে যায়, কিন্তু যেসব জায়গা থেকে সচরাচর ফিরে আসে এবং যেসব জায়গার নিচে সচরাচর নামে না সেই লেভেলটা আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস যদি বুঝেন, জানেন, তাহলে সেটা জানতে পারবেন। এরপরে টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিতরেই আরও একটা ইন্ডিকেটর, সেটা হচ্ছে RSI, relative strength index. এটা সম্বন্ধে একটা ভালো ধারণা থাকতে হবে। MACD, এটা সম্বন্ধেও একটা ভালো ধারণা আপনার থাকতে হবে। RSI কোন জায়গায় গেলে সেটা রিস্কি জোন, RSI bullish ডাইভারজেন্সে আছে নাকি বেয়ারিশ ডাইভারজেন্সে আছে সেটা দেখতে হবে। MACDটা আপনাকে বাই সিগন্যাল দিচ্ছে কি দিচ্ছে না সেটা দেখতে হবে এবং সেল সিগন্যাল দিয়েছে কিনা সেই স্টকটায় সেটা দেখতে হবে। এরপরে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আসলে দীর্ঘমেয়াদী ট্রেডের ক্ষেত্রে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা দেখতে হয়, কাজেও লাগে। শর্ট টার্ম ইনভেস্টের ক্ষেত্রে বছরে আপনারা দেখবেন যে একটা স্টক 4 বার থেকে 5 বার প্রাইস র্যালি করে। এই 5 বার কোন কোন সময়? ফার্স্ট কোয়ার্টারের EPS যখন দেয় সে সময় যদি ভালো হয় তাহলে প্রাইসটা বাড়ে, কমলে কিন্তু প্রাইস কমে। সেকেন্ড কোয়ার্টারের সময় একই ঘটনা ঘটে, থার্ড কোয়ার্টারের সময় একই ঘটনা ঘটে এবং ফোর্থ কোয়ার্টার ডিভিডেন্ড সে সময়ও একটা ভালো প্রাইস র্যালি করে এবং বছরের অন্য একটা সময় যখন প্রাইস কারেকশন হতে হতে একটা পর্যায়ে চলে আসে অনেক নিচে, তখন একটা প্রাইস র্যালি হয়। তাহলে একটা স্টক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এজন্যই করতে হয় যে ওই স্টকটার first quarter, second quarter, third quarter, fourth কোয়ার্টারের সাথে ডিভিডেন্ড কখন আসছে, তাহলে ওই সময়টা ধরে ট্রেডাররা পজিশন নেয় অল্প কয়েকদিনের জন্যে এবং কয়েকদিনের মাথায় এক সপ্তাহ সর্বোচ্চ 15 দিন এরপরে বের হয়ে যায়। আরও কিছু বিষয় দেখতে হয়, সেটা হচ্ছে বৈশ্বিক পরিস্থিতি। বৈশ্বিক পরিস্থিতি দেখতে হয়, সেটা ট্রেডারদের ক্ষেত্রে না দেখলেও চলে, তবে যারা ইনভেস্টর তাদের তো দেখতেই হয়। বৈশ্বিক পরিস্থিতি বলতে যুদ্ধবিগ্রহ, রাজনীতি, বড় কোনো নীতির পরিবর্তন বৈশ্বিকভাবে যদি আসে। আপনারা কয়েকদিন আগে খেয়াল করে থাকবেন যে গত বছরের জুলাইয়ের এই দিকে সম্ভবত আমি একটা নিউজ যদি সম্ভব হয় শেয়ার করব, মার্কিন যুক্তরাষ্ট্র যখন পাল্টা শুল্ক আরোপ করলো বিভিন্ন দেশের উপরে, তখন কিন্তু এই ধাক্কা বিভিন্ন দেশের শেয়ার বাজারেও লেগেছিল। আমাদের দেশের গার্মেন্ট সেক্টর এবং গার্মেন্ট সেক্টরটা ফল করেছিল ওই ধাক্কাটা লাগার ফলে। তাহলে এই যে বৈশ্বিক যে নীতির পরিবর্তন, এই বিষয়ে কিন্তু জ্ঞান রাখতে হয় যারা ইনভেস্টর এবং ট্রেডার উভয়দেরই। তারপরে রিস্ক ম্যানেজমেন্ট। এখন আপনি কতটুকু রিস্ক নিচ্ছেন একটা স্টকে, সেই স্টকটা রিস্কটা আসলে কিভাবে বোঝা যাবে? রিস্কটা বোঝা যাবে যে ওই স্টকটার যে মার্কেট ক্যাপিটাল এবং পেইড আপ ক্যাপিটাল, এটার মধ্যে ফারাকটা কতটুকু, এই গ্যাপটা কতটুকু এবং ওভার ভ্যালুড কি আন্ডার ভ্যালুড, সেক্ষেত্রে রিস্ক কিছুটা বোঝা যাবে। এবং বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী সেটা ওভার ভ্যালুড অবস্থায় আছে কিনা সেটা দিয়েও রিস্কটা বোঝা যাবে। এবং এই রিস্কটা আপনি ম্যানেজমেন্ট কিভাবে করবেন, সেটা হচ্ছে যে স্টপ লসের মাধ্যমে আপনি রিস্ক ম্যানেজমেন্টটা করতে পারেন। আমাদের দেশে স্বয়ংক্রিয়ভাবে স্টপ লস সেট করা যায় না, কিন্তু উন্নত বিশ্বের স্টক মার্কেটে স্বয়ংক্রিয়ভাবে স্টপ লস সেট করা যায়, যে আপনি স্টপ লস দিয়ে রাখলেন একটা স্টক কেনার পরে অটোমেটিক্যালি সেখানে যদি আসে তাহলে সোল্ড আউট হয়ে যাবে এবং স্টপ লস অটো আপনার হয়ে যাবে, আপনার লসটা বন্ধ হয়ে যাবে, আপনার ক্যাশ পোর্টফোলিওতে জমা হবে, এরকম হয়। কিন্তু আমাদের দেশে সেই ব্যবস্থা যেহেতু নাই, সূক্ষ্ম নজর রাখতে হয় এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমেই একটা স্টক আসলে কোন প্রাইসে আছে, কোন জায়গায় স্টপ লস হবে সেইটা বের করে আপনাকে স্টপ লস নিয়ে ফেলতে হয় দিনের শুরুতে অথবা একটা নির্দিষ্ট দিনে যে সময় প্রাইসটা নিচে ফল করে বা নিচে চলে আসে এই অবস্থায়। এখন রিস্ক রিওয়ার্ড রেশিওটা দেখতে হয়। এইটা আবার কীরকম? এটা হচ্ছে ধরেন আপনি একটা স্টকে আছেন, আপনি সুইচ করলেন একটা স্টক থেকে আর একটা স্টকে, সেখানে আপনার 1 টাকা লস করলেন, কিন্তু যে স্টকটায় যাচ্ছেন সেটাতে যদি আপনার 3 টাকা লাভের সম্ভাবনা থাকে তাহলে সেটাতে যাওয়া যাবে। এই রিস্ক রিওয়ার্ড রেশিওটা যদি 1:3 হয় তাহলে সেখানে যাওয়া যাবে এবং ট্রেডারদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে ট্রেডিং সাইকোলজি এবং ডিসিপ্লিন। এই সাইকোলজি হচ্ছে আসলে ইমোশনের বিষয়টা বলা হয়েছে। এই যে মার্কেট এখন বাড়ছে, দেখবেন যে কোনো একটা স্টক একদিনে 5% 7% বাড়তেছে, কোনোটা হল্টেড হয়ে যাচ্ছে, কোনোটা 4-5% বাড়ছে, আবার দেখা গেল যে আপনার হাতেরটা 3% 4% কমে গেছে। এই সময় ইমোশন ধরে রাখা এবং ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আপনি যে স্টকটা অবজারভেশনে রাখছেন সেটার সঠিক জায়গা খুঁজা এন্ট্রি নেওয়ার জন্য এবং সেই জায়গায় আসে কিনা, যদি তার আশেপাশে এসে যায় বা নাও আসে, সামান্য কিছুর গ্যাপ থাকে, তাহলে একটু রিস্ক সেক্ষেত্রে নেওয়া যায়। আবার সাইকোলজির ক্ষেত্রে যেটা দেখতে হবে, লোভ কিন্তু সংবরণ করতে হবে এবং আতঙ্কিত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। দেখা যায় যে একটা স্টক আমরা কিনলাম, যেখানে স্টপ লস সেট করেছিলাম তার নিচে চলে আসলো, আমরা স্টপ লস নিয়ে ফেললাম, কিন্তু তার থেকে সামান্য কিছু কমার পরে পজিটিভ হয়, হয়তো 2-3 দিনের মাথায় যেখানে আমি কিনেছিলাম সেখান থেকে হয়তো 5% বা 10% লাভ দিয়ে ফেললো। এই বিষয়গুলি যে আতঙ্কিত না হয়ে ভুল সিদ্ধান্ত না নিয়ে যদি আবার এভারেজ করার জায়গাটা খুঁজে এ্যানালাইসিস বুঝে যদি এভারেজ করা যায় সেক্ষেত্রে ভালো হয়। তাহলে একজন ট্রেডারকে কোন জায়গায় একটা স্টক এভারেজ করতে হবে সেটাও মাথায় রাখতে হয়। যদি এ্যানালাইসিস আপনি না জানেন তাহলে যদি স্টপ লস আপনি না নেন, একটা স্টক কিনেছেন, দেখলেন যে 20%-এর উপরে অর্থাৎ 30% কমে গেছে, তখন আপনাকে এভারেজ করতে হবে। এভারেজ করার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যে যে টাকায় আপনি ওই স্টকটা কিনলেন টাকার অঙ্কে, সেই টাকায় 30% কমে যাওয়ার পরে আপনাকে কিনতে হবে। আপনি সেখানে সংখ্যাগত বিচারে কিনতে পারবেন না। ধরেন একটা স্টক আপনার 1000 কিনা ছিল 10 টাকা রেটে 10,000 টাকায়, সেটা 30% কমে গেছে, 7 টাকা হয়েছে। এখন ওই যে আপনি 10,000 টাকায় 1000 কিনেছিলেন, যখন 7 টাকায় আসলো তখন 10,000 টাকা দিয়েই আপনাকে সেই স্টকটা আবার কিনতে হবে, তাহলে আপনার এভারেজটা মোটামুটি একটা ভালো জায়গায় আসবে। তাছাড়া আরও বড় ভলিউমে যদি কিনা যায় এবং মার্কেট প্রাইসের কাছাকাছি এভারেজ প্রাইসটা যদি আনা যায়, তাহলে সেখান থেকে বের হওয়া সম্ভব বা বের হওয়া যাবে। ট্রেডাররা আরও একটা জিনিস দেখে, সেটা হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট। মার্কেট সেন্টিমেন্টটা দেখে কিভাবে, যে আসলে সাধারণ মানুষ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, সাধারণ মানুষ বলতে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, তারা মার্কেট সম্বন্ধে কি ভাবছে, এখন মার্কেট সম্বন্ধে তাদের ভাবনাটা কি, এই বিষয়টা। এখন সেই ভাবনাটা কি রকম বর্তমান সময়ের প্রেক্ষিতেই যদি আমরা চিন্তা করি একটু, তাহলে আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ভাইটাল বিষয় আছে সামনে, সেটা হচ্ছে 12 ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচন কেন্দ্রিক মার্কেটে যে উত্থান আমরা দেখতেছি, এই সপ্তাহেরই 3 দিনে মার্কেট 165 পয়েন্ট বেড়েছে। তাহলে এই যে পাবলিক সেন্টিমেন্ট, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীদের মার্কেট সম্বন্ধে সেন্টিমেন্টটা কি, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, এই বিষয়টা ট্রেডিংয়ের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। এবং সেই সময়ে মার্কেট আসলে বুলিশ ট্রেন্ডে আছে নাকি বেয়ারিশ ট্রেন্ডে আছে সেটা দেখতে হবে। তাহলে খেয়াল করেন যে মার্কেট কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পরে মার্কেট একটু পড়ে গিয়েছিল, তারপরে মার্কেট স্থিতিশীল হয়েছে, হওয়ার পরে যখন নির্বাচন কাছে আসতেছে মার্কেট কিন্তু পজিটিভ হচ্ছে। এই যে পাবলিক সেন্টিমেন্ট, মার্কেটের প্রতি একটা ইতিবাচক যে সেন্টিমেন্ট গ্রো করেছে, সেটার কারণেই মার্কেট কিন্তু উঠছে। আসলে আমাদের অর্থনীতি লাভ দিয়ে অনেক উপরে চলে যায়নি, আমরা মার্কেট যে রিসিপ্রোকাল ট্যারিফ সেইটা অনেক বেশি ছাড় পেয়েছি সেরকমও কিছু না, কিন্তু মার্কেট বাড়ছে। তার মানে এই যে আমাদের দেশের যে রাজনৈতিক অস্থিতিশীল একটা অবস্থা ছিল, সেখান থেকে স্থিতিশীলতার দিকে যাওয়ার যে পদক্ষেপ সামনে সেটা আছে। যদি রাজনৈতিকভাবে স্থিতিশীল একটা বিষয় আমাদের দেশে বিরাজ করে, তাহলে অবশ্যই মার্কেট ভালো হবে, সেই সেন্টিমেন্ট থেকেই কিন্তু মার্কেট বাড়ছে। তাহলে এই বিষয়গুলি একজন ট্রেডারকে দেখতে হবে। এখন আমি যখন একটা স্টকে যাব, তখন একটা স্টক কেনার জায়গা এবং একটা স্টক কেন বাড়বে, বাড়ার কারণটা কি, এবং টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে একটা স্টক কোন কোন জায়গায় কিনা যেতে পারে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে ট্রেডার হতে হলে আরও যে সর্বশেষ পয়েন্টটা, বিষয়টা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আসলে ট্রেডিং কিন্তু সহজ কোনো বিষয় না। আপনাকে এত চৌকস হতে হয় এখানে যে এটা চিন্তারও বাইরে। আর স্টক মার্কেটে কি হয়, ধরেন আমার টাকা আপনার কাছে যাচ্ছে, আপনার টাকা আমার কাছে যাচ্ছে, আমি ভুল যদি করি, আপনি যদি ভুল না করেন তাহলে আপনি জয়ী হচ্ছেন। প্রত্যেকটা ট্রেডে একজন হেরে যায় এবং একজন জিতে যায়। ধরেন আপনার টাকা তো আমাকে দিতে চাইবেন না, আমার টাকাও আমি আপনাকে দিতে চাইবো না। এখন এখানে আমার টাকা যদি আপনাকে নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে আমার থেকে চৌকস হতে হবে, আর সেটা যদি না হতে পারেন তাহলে নিতে পারবেন না। ঠিক বিষয়টা এরকমই। তাহলে এখানে মনে রাখা দরকার যে ধৈর্যের সাথে বিনিয়োগটা অবশ্যই করতে হবে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে জানতে হবে। ফান্ডামেন্টাল দিকের মধ্যে সেই স্টকটা ওই ইপিএস ক্যালকুলেশনের সময়, ডিভিডেন্ড ক্যালকুলেশনের সময়টা কোনটা সেটা দেখতে হবে, বিগত বছরের ডিভিডেন্ড হিস্ট্রি তার কীরকম ছিল সেটা দেখতে হবে। সর্বশেষ যেটা আমি বলতে চেয়েছিলাম সেটা বলি যে সহজে বড় লোক হওয়ার বিষয় যদি আপনি এখানে ভাবেন যে আমি টাকা নিয়ে ঢুকেছি, আমি 2 মাস 3 মাসে এটা দ্বিগুণ করব, বের হয়ে চলে যাব, বাস অনেক বড় আমি গেইনার হয়ে চলে যাব, তাহলে আপনার টাকা কিন্তু 50% হয়ে যেতে পারে। এ ধরনের সাইকোলজি থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। এবার আমার ভিডিওর সেকেন্ড পার্টে যাই। আমি বলেছি যে সূচক 2021 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত কি অবস্থায় আছে সেইটা আমরা একটু দেখব, কারণ গতকাল আমি 2003 থেকে 2026 সাল পর্যন্ত সূচকের যে চলার পাথ সেটা আমি দেখিয়েছিলাম। এখন 2021 সাল থেকে, সরি 2024 সাল থেকে ফ্লোর তুলে দেওয়ার পরে বর্তমান সময়ে সূচক যেভাবে উঠানামা করেছে একটা প্যারালাল চ্যানেল এবং ফলিং ওয়েজ প্যাটার্নে, সেই প্যাটার্নটায় বর্তমানে সূচকের অবস্থান কোথায় সেইটা আমরা দেখার চেষ্টা করব। তাহলে আমরা একটু সতর্ক হওয়ার সুযোগ মনে হয় পাবো। এখন দেখেন নির্বাচন কেন্দ্রিক আমাদের মার্কেট কিন্তু বাড়ছে। কবে থেকে বাড়ছে? এই যে ডিসেম্বরের শুরু থেকে কিন্তু বাড়া শুরু হয়েছে এবং সে সময় মার্কেট ছিল কিন্তু 4874-75, এখন কিন্তু 5400-তে মার্কেট চলে গেছে। তাহলে এখানে মার্কেটের কিন্তু বড় একটা উত্থান হয়েছে। এই জায়গাটা যদি দেখেন তাহলে মার্কেট এখানে ছিল 4874, আর আজকে মার্কেটের ক্লোজিং কত? 5400-ই আমরা ধরি। প্রায় 500 পয়েন্টের একটা র্যালি কিন্তু মার্কেট এখানে করে ফেলেছে। আর গতকাল আমি বলেছিলাম এরকম একটা চ্যানেলে মার্কেট চলছে, যদি এটা ব্রেকআউট করে উপরে যায়, নতুন করে এই চ্যানেলে না ঢোকে তাহলে আর কোনো অসুবিধা নাই, এবং চ্যানেলে ঢুকলেও নিচের লাইনটা যদি ব্রেক করে নিচে না আসে তাহলে কোনো সমস্যা নাই। এখন আজকের পয়েন্ট অফ ভিউ থেকে এবং 24 সালের পর থেকে মার্কেটের যে চলার পাথ সেগুলি আমরা একটু দেখি। এই যে ফলিং ওয়েজ প্যাটার্নে মার্কেট আছে, ফলিং ওয়েজ প্যাটার্নের বৈশিষ্ট্য হচ্ছে যতবার উপর লাইন টাচ করবে ততবার নিচের লাইনে আসবে। আপনারা দেখেন যতবার নিচের লাইনে এসেছে ততবার উপরের লাইনে গেছে। এখন উপরের লাইনে কয়বার গেছে? একবার, দুইবার, তিনবার, চারবার। নিচের লাইনে একবার, দুইবার, তিনবার আমরা দেখতেছি। চারবারের বেলা এখান থেকে অর্থাৎ এই 4700 বা 4800 লেভেল থেকে পজিটিভ হয়ে মার্কেট এখন উপরের লেভেলে রাইজিং ওয়েজের প্যাটার্নের উপরে গেছে। আজকে বড় ধরনের একটা ভলিউম হয়েছে। আগামীকাল এই ভলিউমের, আগামীকাল বলতে আগামী রোববার এই ভলিউমের কন্টিনিউয়েশন লাগবে। এর আগে আপনারা দেখেছেন যতবার বড় ভলিউম হয় পরে কিন্তু মার্কেট কারেকশানে আসে। এই জায়গাগুলি যদি দেখেন, তারপরে এই জায়গাটা যদি দেখেন, এই জায়গাটা যদি দেখেন, এই জায়গাটা যদি দেখেন, এরকম অসংখ্য পাবেন। যতবারই বড় ভলিউম হয়েছে মার্কেট কিন্তু কারেকশানে এসেছে। আজকে 790 কোটি টাকা। হঠাৎ করে ভলিউমের একটা উল্লম্ফন দেখা গেছে। এইটার ধারাবাহিকতা যদি ধরে না রাখতে পারে তাহলে মার্কেট কিন্তু খুব বেশি এখান থেকে স্টেবল করতে পারবে না, আবারও নতুন করে একটু কারেকশানে আসবে। তবে এখানে দেখার বিষয়, এই যে প্যারালাল চ্যানেল যেটা আমি দেখালাম এতক্ষণ ভরে, সেই জায়গাটা যদি আমরা আরও একবার দেখি, একটু বড় করে দেখি, তাহলে 2024 সাল থেকে এই যে চ্যানেলটা, এটা কিন্তু আজকে ব্রেকআউট হয়েছে বড় ভলিউম দিয়ে। ব্রেকআউটের সময় বড় ভলিউম লাগে, তাহলে বড় ভলিউম পেয়েছে এটা ঠিক আছে, কিন্তু এই ধারাবাহিকতাটা থাকতে হবে। এবং এই জায়গায় যদি আরেকটু বেড়ে রিটেস্ট করে নতুন করে চ্যানেলে যদি ঢুকেও যায় এবং অনেক নিচে না এসে আবার পজিটিভ হয়ে উপরে গেলে সেইটা হবে মার্কেটের জন্য ভালো। এখন দেখা যাক মার্কেট আগামী দিনে কি আচরণটা আমাদের সাথে করে। সামনে নির্বাচন আছে, ভালো নির্বাচন এবং ভালো একটা স্থিতিশীল সরকারের উপরে অনেক কিছুই নির্ভর করবে। এবারে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরটা আমরা একটু দেখব যে সেক্টরটা কি অবস্থায় আছে। আমি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে আসলাম। এই সেক্টরে খুব বেশি ভলিউম যে টার্নওভার যে আজকে পেয়েছে সেরকম না, কিন্তু এই জায়গাটা যদি আমরা খেয়াল করি একটা বড় টার্নওভার পেয়েছিল যেদিন এই সেক্টরের একটা কারেকশান ছিল। এই টার্নওভারের একটা ইতিবাচকতা ছিল, যে কারণে এখান থেকে পজিটিভ হয়েছে। এখন একটা রেজিস্ট্যান্স ছিল, সেইটা আজকে ব্রেকআউট হয়েছে এবং একটা জাম্প করে সেই জায়গাটা ব্রেকআউট করেছে। তার মানে এটা একটা শক্তিশালী এবং খুবই পজিটিভ ব্যাপার, তবে এটা ভালো ব্যাপার না, কারণ এই যে গ্যাপটা, এই গ্যাপ কিন্তু পরবর্তীতে সেক্টরটা আবারও পূরণ করতে আসবে এবং যখন পূরণ করতে আসবে তখন এই সেক্টরের যে স্টকগুলো আছে সকল স্টকের প্রাইসই কিন্তু তখন আবার কমবে। কিন্তু এখন যেহেতু বুলিশ ট্রেন্ডে আছে এবং আজকে আনইউজুয়াল ভলিউম হয়নি, গত দিনের সমান ভলিউমে এখানে পেয়েছে এবং একটা ব্রেকআউট হয়েছে, এখানে সামান্য একটু রিটেস্ট হয়তো করতে পারে, করে এটা আবারও উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু এর আগে যে জায়গা থেকে নেগেটিভ হয়েছিল, অর্থাৎ এই লেভেলটা ±13 অর্থাৎ 13, এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা জাগিয়েছে। তবে তার আগে আরও কিছু জায়গায় রেজিস্ট্যান্স ফেস করতে হবে। এখানে 12.3 এই জায়গায় একটা রেজিস্ট্যান্স আছে, এই জায়গায় ধাক্কা খেয়ে নিচে এসে আবারও পজিটিভ হয়ে যদি উপরে যেতে পারে সেক্ষেত্রে 13 বা তার উপরে পর্যন্ত যেতে পারে। তার আগে এই 12 পর্যন্তই মাথায় রাখতে হবে। এখন এই সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকের মধ্যে আজকে DBH আজকে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে। ডিভিডেন্ড হিস্ট্রি দেখেন খুবই ভালো, 15%-এর নিচে ক্যাশ কখনো দেয়নি এবং স্টক ক্যাশ মিলিয়ে 35% পর্যন্ত ডিভিডেন্ড এই স্টকটা দিয়েছে। গত বছরের যে ইপিএস গেন করেছিল 5 টাকা 7 পয়সা, এবারে 3 টাকা 68 পয়সা আয় করেছে। ফোর্থ কোয়ার্টারে যদি 1 টাকা 40 পয়সার মতো বা 50 পয়সার মতো আয় করতে পারে, তাহলে গতবারের থেকে বেশি আয় হবে। সেক্ষেত্রে ভালো ডিভিডেন্ড এই স্টকটা দিবে। সামনে এই স্টকটার ডিভিডেন্ড আছে এবং আজকে প্রাইসগত দিক থেকে এই স্টকটা কি অবস্থায় আছে সেটা আমরা একটু দেখব। তার আগে আমি যেহেতু বলেছি যে একজন ট্রেডার হতে হলে যে আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হয়, তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস না জানলে আপনি ট্রেডার হতে পারবেন না। তাহলে এই জায়গাটা যদি দেখেন, এই জায়গাটা যদি দেখেন, এই জায়গাটা কিন্তু একটা ডাবল টপ, আর ডাবল টপের ইম্প্যাক্ট হচ্ছে এই নেকলাইনটা যদি ভেঙে যায় তাহলে দীর্ঘ কারেকশানে যাবে। দেখেন নেকলাইন ভেঙে গেছে, আর ডাবল টপ ক্রিয়েট করেছিল 41 টাকায়, এই স্টকটা এসেছিল 33 টাকা। 41 টাকা থেকে 33 টাকায় এই স্টকটা 32-33 টাকায় এই দিকটা এসেছিল, তারপরে পজিটিভ হয়েছে। তাহলে এই যে এইসব জায়গাগুলি যদি আপনি না চিনেন এবং অ্যানালাইসিস না জানেন তাহলে ট্রেডার হওয়া আপনার পক্ষে সম্ভব না। এবং এই যে এইসব জায়গাগুলিতে বাই সিগন্যাল ছিল, এই জায়গাতে বাই সিগন্যাল ছিল, তারপরে আরও কিছু জায়গা যদি আমরা দেখি তাহলে এই যে এই জায়গাতে একটা বাই সিগন্যাল কিন্তু ছিল। এখন আজকের যে টার্নওভার পেয়েছে এবং গত কয়েকদিনের যে টার্নওভার, এইটা অনুযায়ী এই স্টকটা কি অবস্থায় আছে সেটা আমরা একটু দেখি। সামনে যেহেতু ডিভিডেন্ড আছে, এটা এই স্টকটার জন্য ইতিবাচক একটা ব্যাপার। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে আনইউজুয়াল পাঁচটা ভলিউম এবং প্রাইসটা যে কমে আসেনি, এর মধ্যে ভালো কিছু বিষয় আছে যে কারণে প্রাইসটা কমেনি এবং মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে উপরে যাচ্ছে। এখন এই স্টকটা যারা আছেন বা নতুন করে আজকে বা কালকে এন্ট্রি নিয়েছেন জেনে বুঝে, তারা যদি 37 টাকা 90 পয়সা এই জায়গাটা ভেঙে যায় তাহলে এই জায়গাটায় সেল দিয়ে বের হয়ে যেতে হবে। তবে যদি ভেঙে যায়ও এটা খুব বেশি নিচে যাওয়ার সম্ভাবনা নাই, যেহেতু ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, তাহলে আগামী ডিভিডেন্ড কেন্দ্রিক 1-1.5 মাসের মধ্যে এই স্টকটা একটা ভালো র্যালি করতে পারে। সেক্ষেত্রে 41 টাকা 42 টাকা এই দিকটা যদি ব্রেক করতে পারে সেক্ষেত্রে এটা 45 থেকে 47 টাকা এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে IPDC, এই স্টকটা ফান্ডামেন্টালি কিন্তু খুব একটা খারাপ না, বেশ ভালো কিন্তু। গত বছরেও 10% স্টক ক্যাশ মিলিয়ে দিয়েছিল এবং 2017 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এটা ডিভিডেন্ড হিস্ট্রি কিন্তু ভালো। কিন্তু আইপিডিসির মার্কেট প্রাইস আজকে কত? 20 টাকা। আর এই স্টকটা উপরে গিয়েছিল কত? 23 টাকা। 23 টাকা থেকে এটা 18-19 টাকা এই দিকটা এসেছিল। এখন যারা ট্রেডার তারা দেখেন এইসব জায়গাগুলি, এই জায়গা, এই জায়গা, এগুলা বাই সিগন্যাল ছিল, এইসব জায়গায় একটা সেল সিগন্যাল ছিল, এখানে সেল সিগন্যাল ছিল, এখানে সেল সিগন্যাল ছিল, এই জায়গাও একটা বাই সিগন্যাল ছিল। তারপরে আজকে নেগেটিভ হয়েছে, তবে এটা সেল সিগন্যাল না এবং সেল সিগন্যালের জায়গা এটা না। যেদিন মুভিং এভারেজের ভ্যালু অর্থাৎ 20 টাকা 20 পয়সা অথবা ওই দিনের ট্রেড অনুযায়ী যে জায়গায় মুভিং এভারেজের ভ্যালু থাকবে সেইটা যেদিন ব্রেক করে নিচে আসবে সেদিন এখান থেকে এক্সিট নিতে হবে। এরপরে লঙ্কা বাংলা ফাইন্যান্স এই আইপিডিসির পরেই আজকে টার্নওভার পেয়েছে। লঙ্কা বাংলা ফাইন্যান্সও এই জায়গাটা যদি আপনারা দেখেন তাহলে একটা অ্যাকুমুলেশন জোন ছিল, সেই জায়গাটা ব্রেকআউট করে উপরে গেছে ভালো একটা ভলিউম দিয়ে। ব্রেকআউটের সময় বড় ভলিউম লাগে, সেটা ঠিক আছে। আজকে যে ভলিউম হয়েছে এবং প্রাইসের তার যে ইম্প্যাক্ট এটা ঠিক আছে। এখন এই স্টকটা এখন যে জায়গায় আছে সেটা কিন্তু এর একটা রেজিস্ট্যান্স জোন, অর্থাৎ এই 14 টাকা 50 পয়সা, এখন 14 টাকা 20 পয়সা আছে, 14 টাকা 50 পয়সা ব্রেক করলে কিন্তু এই জায়গায় একটা গ্যাপ, একটা ভ্যাকুয়াম পেয়ে যাবে এই স্টকটা, যেখানে কোনো লেনদেন ছিল না। তাহলে চট করে এই স্টকটা 16 টাকা 17 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং 17 টাকা ব্রেক করতে পারলে সেক্ষেত্রে 18 টাকা 40 পয়সা পর্যন্ত যেতে পারে। তাহলে আমার ভিডিওর যে বিষয়গুলি ছিল আজকে, যে একজন ট্রেডার হতে হলে তার কি কি গুণাবলী থাকতে হয় এবং কি কি বিষয় দেখতে হয় এবং ইনভেস্টররা কি কি দেখে, সেগুলি আমি খুব হালকাভাবে আলোচনা করেছি। নেক্সট ভিডিওতে আমি ইনভেস্টররা আসলে কি কি দেখবেন সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সূচক নিয়ে আলোচনা করেছি, 2024 সালে ফ্লোর তুলে দেওয়ার পর থেকে বর্তমান সময় পর্যন্ত সূচক যেভাবে চলেছে এবং আজকে যে জায়গায় আছে ব্রেকআউটটা যেটা হয়েছে তারপরে কেমন হতে পারে তার ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরটা নিয়ে আলোচনা করেছি এবং এই সেক্টরের যে সকল স্টক সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করেছি। ভিডিওটা যদি দেখেন তাহলে এই বিষয়গুলি সম্বন্ধে আপনারা জানতে পারবেন। এখন একটা নিউজ আমি শেয়ার করতে চেয়েছি, সেই নিউজটা একটু যাই, যে একটু নিউজটা শেয়ার করে আমার ভিডিওর কয়েকটা থাম্বনেল দেখিয়ে আমার আজকের এই ভিডিও শেষ করে দিব। এই যে যেটার কারণে টেক্সটাইল সেক্টর কিন্তু ফল করতেছিল, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার যে পাল্টা শুল্ক সেটা নিয়ে একটা নেগোসিয়েশন ছিল আজকে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা এবং সে দেশের বাণিজ্য প্রতিনিধির সাথে। আজকে মানে 9 তারিখে, যেটা 9 তারিখ রাতে চুক্তিটা সই হয়েছে এবং আজকে দুপুরে এর ব্রিফ করার কথা, আমি আজকে দুপুরের নিউজটা দেখিনি। এখন এই চুক্তিটা কিন্তু স্বাক্ষর হয়ে গেছে। এই নিউজটা ইত্তেফাক থেকে আপনারা একটু পড়তে পারেন এবং সোমবার রাত 10টায় হয়েছে। এই সম্পূরক শুল্ক আমাদের উপরে আরোপ করা ছিল 20%, 20%, সেখান থেকে 1% কমেছে। আর আরেকটা বিষয় আছে এই চুক্তির ভিতরে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি করে সেই তুলা প্রসেস করে যে প্রোডাক্ট উৎপাদন করবে বাংলাদেশ, সেই প্রোডাক্ট যদি আমেরিকায় রপ্তানি করা হয় তাহলে সেটার সম্পূরক শুল্ক নাই, সম্পূর্ণ শুল্ক মুক্ত সুবিধায় সে দেশে রপ্তানি করা যাবে। তাহলে আমাদের দেশের স্টক মার্কেটে যদি কোনো টেক্সটাইল সেক্টরের কোনো কোম্পানি যদি এই তুলা নিয়ে তাদের প্রোডাক্ট থাকে এবং সেই তুলা যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়, সেখানে কিন্তু কোনো এই দুই নম্বরই এইসবের সুযোগ নাই। সেখানে রপ্তানি করতে হলে তাদের থেকে যে তুলা আমদানি করেছে তার কিন্তু ইনভয়েস দেখাতে হবে, দুই নম্বরের সুযোগ বিদেশে চলবে না। যেটা বলতে চাচ্ছি যে ওই তুলা আমদানি করে যারা প্রসেস করে টেক্সটাইল প্রোডাক্ট বা অন্য প্রোডাক্ট বানাবে, সেই প্রোডাক্ট রপ্তানি যারা করে তারা যদি শেয়ার মার্কেটে থাকে সেই কোম্পানি, তাহলে সেই কোম্পানি দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। এটা আমরা 1% নেগোসিয়েশনের মধ্যে কমেছে, যেটাই কমুক তার মানে সেটা সম্মান রেখেছে। অনেক সময় দোকানে কোনো কিছু কিনতে গেলে বলে যে ভাই আপনার সম্মান রক্ষার্থেই 10টা টাকা আমি ব্যাগ দিলাম, বিষয়টা ওইরকম আর কি, যে যেহেতু নেগোসিয়েশন করতে এসেছে, আচ্ছা আপনাদের সম্মান রাখা হলো, যেটা আমরা বলেছিলাম সেখান থেকে 1% কমিয়ে দিলাম, অর্থাৎ 19% এখন আমাদের যে পাল্টা শুল্ক সেটা আছে আমেরিকার সাথে আমাদের রপ্তানির ক্ষেত্রে। আমি বলেছি যে আমার ভিডিওর একটা থাম্বনেল আমি আপনাদেরকে দেখাবো, দেখায় আজকের ভিডিওটা শেষ করে দিব। গতকাল আমি এই ভিডিওটা দিয়েছিলাম যে সূচকের সেঞ্চুরি হলো না কেন, সূচকের ইতিহাস 2003 থেকে 2026 নির্বাচন পরবর্তী মার্কেট কেমন হবে। আমি কিন্তু সবসময় বলছি যে মার্কেট যেমন হোক, মার্কেট কিন্তু এ্যানালাইসিস অনুযায়ী চলবে, খারাপ হবে ভালো হবে, খারাপ হবে ভালো হবে, কিন্তু এ্যানালাইসিস অনুযায়ী চলবে। এই ভিডিওটা যারা দেখেননি তারা একটু কাইন্ডলি দেখবেন। এবং এই ভিডিওতে অর্থাৎ বাংলাদেশের মার্কেট এতটা আন্ডারভ্যালুড কেন, আমাদের মার্কেট সম্পর্কে বাফেট ইন্ডিকেটর কি পূর্বাভাস দিচ্ছে, যদি এই ভিডিওটা না দেখেন তাহলে একটু দেখবেন মার্কেট আন্ডারভ্যালুড কেন আছে এবং বাফেট ইন্ডিকেটর অনুযায়ী আমাদের মার্কেট কতটা আন্ডারভ্যালুড এবং আমাদের মার্কেট যে উপরে যাবে নিচে আসার আসলে জায়গা নাই, বাফেট ইন্ডিকেটর অনুযায়ীও নাই, এ্যানালাইসিস অনুযায়ীও নাই, তাহলে মার্কেট উপরে যাওয়া ছাড়া কোনো ওয়ে নাই। বাফেট রেশিও অনুযায়ী আমাদের মার্কেটের যে মান সেটা হচ্ছে 10 থেকে 20-এর মধ্যে থাকে, অথচ বাফেট ইন্ডিকেটর অনুযায়ী একটা মার্কেট ওভার ভ্যালুড বলা হয় হচ্ছে 100 বা তার উপরে থাকলে বাফেট রেশিও, কিন্তু আমাদের মার্কেটের বাফেট রেশিও হচ্ছে 10 থেকে 20-এর মধ্যে থাকে, এর উপরে যায়নি দীর্ঘদিন যাবৎ। তাহলে আমাদের মার্কেট ভালো হওয়ার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট জায়গা আছে এবং বিভিন্ন আঙ্গিক থেকে এই পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। তাহলে মার্কেট ভালো হবে। এ সময় আমার মনে হয় যে যদি একটু বাড়ার পরে একটু কারেকশনও হয়, ধৈর্য রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং যদি আপনারা কেউ শিখতে চান এ্যানালাইসিস তাহলে এই ফেব্রুয়ারির 20 তারিখ থেকে, অর্থাৎ নির্বাচনের পরে 20 তারিখ শুক্রবার থেকে আমার একটা ট্রেনিং কোর্স শুরু হবে 6 দিনের, খুব সামান্য ফি এর মাধ্যমে কোর্সটা করাই। চাইলে আপনারা একটু শিখতে পারেন। মার্কেট যখন ভালো হবে তখন এ্যানালাইসিস কিন্তু কাজে লাগবে। এবং একটা আমি আজকে বলেছি যে ট্রেডার হতে হলে আমরা সবাই ট্রেডার, কিন্তু আমরা এ্যানালাইসিস জানি না, আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসও জানি না, ফান্ডামেন্টাল এ্যানালাইসিস দেখি না, আমরা নিউজ পড়ি না, এরকম অন্ধ হয়ে ট্রেডার হওয়া যায় না। যদি সেটা হতে চান তাহলে আপনাকে পুঁজি বারবার হারাতেই হবে, লসই করতে হবে। কিন্তু একটা স্টকে যদি আপনি আটকে যান, সেখান থেকে কিভাবে বের হবেন সেই স্ট্র্যাটেজিটাও আপনি বের করতে পারবেন না। কিন্তু এ্যানালাইসিস জানলে সেই বিষয়গুলি আপনার কাছে সহজ মনে হবে এবং ভয় লাগবে না, ভয়হীনভাবে আপনি ট্রেডটা নিতে পারবেন। এবং যদি কোনো স্টকে আটকেও যান তাহলে সেখান থেকে বের হওয়ার কৌশলটাও আপনি বের করতে পারবেন। এবং আপনার পুঁজি যদি লসেও পড়ে যায় এবং আপনি যদি পুঁজি হারানো, তাহলে কি কারণে আপনি হারাইলেন সেটা আপনি জানতে পারবেন। কিন্তু আপনি পুঁজি হারাচ্ছে কিন্তু কি কারণে হারাচ্ছে এটা আপনি জানছেন না। দেখা গেল যে একটা স্টক উপরে কিনেছিলেন, কমে গেল, হয়তো 12 টাকা 15 টাকায় কিনেছেন, সেটা কমতে কমতে 10 টাকা এসেছে, আপনি সেল দিয়েছেন। সেল দেওয়ার হয়তো 15 দিন 20 দিন বা এক মাস পরে সেই স্টকটা আবার বাড়তে বাড়তে আপনার কেনা 15 টাকায় না যেয়ে 13 টাকায় গেছে, কিন্তু আপনি সেল দিয়ে ফেলেছেন। দেখা গেল 11 টাকায় আসছে বা 10 টাকায় আসছে, সে সময় আপনি সেল দিয়ে ফেলেছেন। যে জায়গায় সেল দিলেন সেটা সেল দেওয়ার জায়গা ছিল কিনা বা সে জায়গায় কোনো বাই সিগন্যাল ছিল কিনা, সেইগুলি যদি আপনি বুঝতে চান তাহলে এ্যানালাইসিস অবশ্যই শিখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।